আমি ডক্টর এস কে বৈদ্য। আজকের আলোচনার বিষয় হচ্ছে কেন অল্প বয়সীদের মধ্যে বাড়ছে আচমকা হার্ট অ্যাটাক। তো এই সম্বন্ধে আলোচনা করেছেন আমাদের ভারতবর্ষের খুবই একজন বিখ্যাত চিকিৎসক ডক্টর দেবী প্রসাদ শেঠি বা কার্ডিওলজিস্ট, কার্ডিয়াক সার্জেন। তো এই ডক্টর দেবী প্রসাদ শেঠির সম্বন্ধে কিছু আলোচনা করা যাক। তো এই ডক্টর দেবী প্রসাদ শেঠির জন্ম হলো আটই মে উনিশশো তিপ্পান্ন সালে। ডাক্তার দেবী প্রসাদ শেঠি নারায়ণা হেলথের প্রতিষ্ঠাতা। এই নারায়ণা হেলথ আমাদের কলকাতা তথা ভারতের বিভিন্ন শহরে কিন্তু এর প্রতিষ্ঠান আছে এবং এখানে হার্টের বিভিন্ন বিষয়ে চিকিৎসা করা হয়। উনিশশো উনআশি সালে মাইসোর বিশ্ববিদ্যালয় থেকে তিনি এমবিবিএস কমপ্লিট করেন, অর্থাৎ ব্যাচেলর অফ মাস্টার এবং ব্যাচেলর অফ সার্জারি তিনি কমপ্লিট করেন এবং উনিশশো বিরাশি সালে মাস্টার অফ জেনারেল সার্জারি তিনি কমপ্লিট করেন এবং দু হাজার নয় সালে ইংল্যান্ড থেকে এফআরসিএস অর্থাৎ Fellowship of Royal College of Surgeons England degree লাভ করেন। তিনি ভারতের তথা বিশ্বের একজন স্বনামধন্য কার্ডিয়াক সার্জন এবং হার্টের সমস্ত রোগের বিষয়ে তার অগাধ পাণ্ডিত্য আছে। তাই আজকের এই ভিডিওতে এই স্বনামধন্য ডাক্তারের বলা কিছু উপদেশ নিয়ে আলোচনা করব। ডাক্তার দেবী শেঠি বিগত ছত্রিশ বছর ধরে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন এবং এখনও পর্যন্ত এক লক্ষ কুড়ি হাজার হার্টের বিভিন্ন অপারেশন তিনি সম্পন্ন করেছেন। তাই আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দেশ জুড়ে একের পর এক কার্ডিয়াক অ্যাটাকে মৃত্যুর খবরে বেড়েছে আতঙ্ক। কখনো জিমে শরীর চর্চা করতে তো কখনো আবার ল্যাপটপে কর্মরত অবস্থাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ছেন অনেকে। অল্প বয়সীদের মধ্যেই এই হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা বেশি। কিভাবে এই মৃত্যু রোখা যেতে পারে, রোখা সম্ভব? উপায় বাতলালেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবীপ্রসাদ শেঠি। আজকের এই অতি গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে জেনে নিন সে সমস্ত উপায়। সবাই অপেক্ষা করছেন কখন হার্ট অ্যাটাক এসে বড়সড় ঘোষণা করবে, তারপর তারা হাসপাতালে ছুটবেন। এমনই বক্তব্য প্রথিত যশা হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেঠির। সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে কার্ডিয়াক অ্যাটাকে আক্রান্ত মৃত্যুর সংখ্যা রীতিমতো ভয় ধরাচ্ছে। অল্প বয়সীদের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। জিমে, অফিসে, রাস্তাঘাটে, এমনকি স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়েও কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যুর খবর আমরা বিভিন্নভাবে পাচ্ছি। এবার এর হাত থেকে বাঁচার উপায় বাতলালেন ডাক্তার দেবীপ্রসাদ শেঠি। প্রথমে আমরা জানার চেষ্টা করি যে কী কারণে অল্প বয়সীদের মধ্যে বাড়ছে হার্ট অ্যাটাক বা cardiac arrest. সংবাদ সংস্থা এএনআই এর একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে সম্প্রতি বেড়ে যাওয়া হার্ট অ্যাটাকে মৃত্যুর কারণ ব্যাখ্যা করেন ডাক্তার দেবী শেঠি। তার মতে অধিকাংশ মানুষই জানেন না তাদের কতটা সুস্থ থাকা উচিত এবং বাস্তবে তারা কতটা সুস্থ। দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। হৃদরোগ আক্রান্ত রোগীদের মধ্যে পঞ্চাশ শতাংশই কোনো উপসর্গ কিন্তু থাকে না, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মানুষের কোনো কিন্তু উপসর্গ থাকে না। এটিকে বলা হয় সাইলেন্ট ইসকেমিয়া।
এর থেকে পরে সাইলেন্ট হার্ট অ্যাটাক হয়। এখন আসুন জানা যাক যে কিভাবে রোখা সম্ভব এই মৃত্যু। ডাক্তার দেবী শেঠী বলেন, ডায়াবেটিস থেকেই অধিকাংশ সময় খুব দ্রুত হৃদযন্ত্রের সমস্যা তৈরি হয়। তাছাড়া আমাদের জীবনযাত্রাও অনেকটা বদলে গিয়েছে, পরিবর্তন এসেছে খাদ্যাভ্যাসেও। আমরা ছেলেবেলায় সঠিক পরিমাণে ভাত, মাছ, বিভিন্ন দেশীয় ফ্রেশ শাক সবজি, ফলমূল খেতাম। বর্তমান প্রজন্মের কাছে নানাবিধ মিষ্টি জাতীয় খাবার, জাঙ্ক ফুডের চাহিদা বেশি। আমরা বুঝতে চাইছি না বা বুঝতে পারছি না কতটা ভয়াবহ পরিণতি আমরা ডেকে আনছি। চূড়ান্ত অনিয়মিত লাইফস্টাইল এবং জাঙ্ক অথবা ফাস্ট ফুডস খাওয়ার রাশ না টানতে পারাই কিন্তু অল্পবয়সীদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে বলে মনে করেন বেশিরভাগ বিশেষজ্ঞ চিকিৎসকরা। এই নিঃশব্দ আসা মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় কী? বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞের কথায়, যখনই কোনো সেলিব্রিটি কিংবা কোনো সাধারণ মানুষ হঠাৎ হার্ট অ্যাটাকে মৃত্যুর খবর প্রকাশ্যে আসে, চতুর্দিকে হৈ হৈ পড়ে যায়। সকলেই কাঁটা ছাড়ায় ব্যস্ত হয়ে পড়েন কিভাবে একজন জলজ্যান্ত রোগবিহীন মানুষের এমন পরিণতি হলো। আমার মনে হয় যদি কয়েকটা বছর আগে এই মানুষগুলোই সাধারণ কিছু টেস্ট করিয়ে নিতেন, তাহলে হয়তো আচমকা হার্ট অ্যাটাক অথবা cardiac arrest এড়ানো সম্ভব হতো। ডক্টর দেবী শেঠির মতে, যদি সঠিক সময়ে সামান্য ইসিজি, কার্ডিও ইলেকট্রোগ্রাফি কিংবা অ্যাঞ্জিওগ্রাম করানো হয়, তবে আচমকা হার্ট অ্যাটাক রোখা সম্ভব। সর্বোপরি আচমকা হার্ট অ্যাটাক কখনোই হতে পারে না। জরুরি মেডিকেল টেস্ট করা গেলে এই ধরনের মৃত্যু আটকানো অবশ্যই সম্ভব বলেই মনে করেন চিকিৎসক। বুকে যন্ত্রণা হলে তবেই ডাক্তার দেখাবো, না হলে নয়, এই ধারণার গোড়ায় গলদ বলেই মনে করেন ডক্টর দেবী শেঠী। তিনি বলেন, আধুনিক হেলথ কেয়ার ব্যবস্থায় শরীরে সূচ না ফুটেই পরিস্থিতি বোঝা সম্ভব, কিন্তু ঠেকায় না পড়লে কেউ চিকিৎসকের কাছে আসে না। সবাই চাইছে হার্ট অ্যাটাক এসে ঘোষণা করুক যে আমি এসে গেছি। তাদের বলবো, দুঃখিত, আপনার ট্রেন স্টেশন থেকে বেরিয়ে গেছে। ডাক্তার দেখাতে অনীহা, মেডিকেল চেক আপে অবহেলাই আচমকা হার্ট অ্যাটাকের প্রধান কারণ বলেই মনে করছেন চিকিৎসক ডক্টর দেবী শেঠী। তো অবশ্যই এ ব্যাপারে প্রত্যেককে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। একটা নির্দিষ্ট বয়সের পর, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ বয়সের পর অবশ্যই কিছু প্রাথমিক টেস্ট করে নিতে হবে, সঙ্গে ইসিজির সঙ্গে অ্যাঞ্জিওগ্রাফ করাতে হবে, তার সঙ্গে ডায়াবেটিস আছে কিনা সেটা চেক করতে হবে, হাইপার টেনশন আছে কিনা, ব্লাড প্রেশার চেক করতে হবে। তার সঙ্গে যদি পারিবারিক হিস্ট্রি পজিটিভ থাকে, অর্থাৎ প্যারেন্টসের বা কোনো নিকট আত্মীয়ের হার্টের কোনো সমস্যায় তিনি মারা গেছেন, তাহলে অবশ্যই আরও তিরিশের পর থেকেই সাবধান হতে হবে এবং লাইফ স্টাইলটাকে সেইভাবে মেনটেন করতে হবে। আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।